হ্যালো এভরিওয়ান, পর্যায় সারণী Unit Test Question solution এবং সেমিস্টার ওয়ানের জন্য এগুলি খুবই ইম্পর্ট্যান্ট কয়েকটি কোশ্চেন দেখে নাও। যে নিচের কোনটি ত্রয়ী মৌলের উদাহরণ? ত্রয়ী মৌল বলতে এখানে বলতে চেয়েছে ডবেরিয়ানের ত্রয়ী সূত্র কোন তিনটের ক্ষেত্রে মেনে চলে না। অর্থাৎ ডবেরিয়ানের ত্রয়ী সূত্র আমরা ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ডবেরিয়ানের ত্রয়ী সূত্র আমরা জানি যে এটা মেনে চলে। আবার লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এটাও ডবেরিয়ানের ত্রয়ী সূত্র মেনে চলে। সালফার, সেলেনিয়াম, টেলুরিয়াম এও কিন্তু ডবেরিয়ানের ত্রয়ী সূত্র মেনে চলে। শুধু মেনে চলে না কোনটা? Magnesium, calcium, strontium. তারপরে কি আছে? মেন্ডেলিফের পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা। মেন্ডেলিফের পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা হলো কত? শ্রেণী সংখ্যা হচ্ছে 9। মেন্ডেলিফের পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা হচ্ছে 9। 3 নম্বর কোশ্চেন, মেন্ডেলিফের পর্যায় সারণীতে মুদ্রা ধাতুগুলির অবস্থান কোনখানে আছে? মেন্ডেলিফের পর্যায় সারণীতে মুদ্রা ধাতু, মুদ্রা ধাতু মানে কি কি বলতে চেয়েছে? মুদ্রা ধাতু মানে কপার, সিলভার, গোল্ড, যেগুলো হচ্ছে দামি ধাতু। তাহলে কপার, সিলভার, গোল্ড কোথায় আছে? কপার, সিলভার, গোল্ড আছে আইবি। কপার, সিলভার, গোল্ড আছে আইবি। 4 নম্বর, নিচের মৌলগুলির মধ্যে ক্ষারীয় মৃত্তিকা ধাতু নয়। নিচের মৌলগুলির মধ্যে ক্ষারীয় মৃত্তিকা ধাতু নয় কোনটি? ক্ষারীয় মৃত্তিকা ধাতু নয় হচ্ছে এইটা। ক্ষারীয় মৃত্তিকা ধাতু কি কি আমরা জানি? ক্ষারীয় মৃত্তিকা ধাতু আমরা জানি বেটা, মাঙ্গে, কার, স্কুটার, বাপ, রাজি। তাহলে বেটা, মাঙ্গে, কার, স্কুটার, বাপ, রাজি। তাহলে এইগুলোর মধ্যে দেখো বেটা আছে, বেরিয়াম আছে, তারপরে পিএ, আর এ আছে, রাজি আছে, আর এ আছে, আর ক্যালসিয়াম আছে, কিন্তু দেখো আর এ নেই, আর এ না, আর পি এ নেই। তাহলে কে নেই? পি এ নেই। তাহলে আমি ভুল দাগিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে PA. Next question 5 নম্বর, 43 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটির অবস্থান। 43 সংখ্যা বিশিষ্ট মৌলটির অবস্থান হচ্ছে ডি ব্লক। ডি ব্লকে 43 মৌলটি আছে। তারপর 6 হচ্ছে কি আকারের ক্রমবর্ধমান অনুসারে সেটা বলছে। আমরা কি জানি? আমরা জানি যে অ্যানায়নের আকার, অর্থাৎ এ যদি মাইনাস হয়, অ্যানায়নের আকার অলওয়েজ বড়, গ্রেটার দেন, অলওয়েজ বেশি কার থেকে? ক্যাটায়নের থেকে। তাহলে যত পাওয়ারে মাইনাসটা বাড়বে তত কী হবে? তার সাইজ বাড়বে, অর্থাৎ আকারের ক্রমবর্ধমান। এটা O2 মাইনাসের সব থেকে সাইজ বড় হবে, তারপর F minus, Na plus, Mg 2+। 7 নম্বর কোশ্চেন, একটি প্রসম পরমাণুর আয়নীভবন শক্তি ন্যূনতম হয় যখন এর ইলেকট্রন বিন্যাস। আয়নীভবন শক্তি ন্যূনতম হবে যখন ইলেকট্রন বিন্যাস, এখানে তো ফুল ফিল আছে 2p6, 2p3 half fill আছে, এও স্টেবিল, আর 1s1 এও স্টেবিল এবং সাইজে ছোটো, তাহলে সব থেকে আনস্টেবল ইলেকট্রনিক কনফিগারেশন যেটা হচ্ছে 2p2।
তাহলে অ্যান্সার হলো বি। তারপরে কত নম্বর কোশ্চেন? 8, নিচের সজ্জাগুলির মধ্যে কোনটি তড়িৎ ঋণাত্মকতার সঠিক ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো? তাহলে তড়িৎ ঋণাত্মকতা বাম দিক থেকে ডান দিকে কী গেলে, বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা কী হয়? বাড়ে। তাহলে তড়িৎ ঋণাত্মকতা আছে সালফারের বেশি হবে ফসফরাসের থেকে, তারপরে সিলিকন, তাহলে সিলিকন তার সালফারের সব থেকে বেশি, তাহলে এই ক্রমটা ঠিক আছে। তারপরে কি আছে? নিচের মৌল জোড়গুলির মধ্যে কোনটির ক্ষেত্রে কর্ণ সম্পর্ক নেই? কোনটির ক্ষেত্রে কর্ণ সম্পর্ক নেই? যেটা হচ্ছে কার্বন আর সালফারের ক্ষেত্রে কর্ণ সম্পর্ক নেই। আমরা জানি বেরিলিয়ামের সঙ্গে অ্যালুমিনিয়ামের কর্ণ সম্পর্ক আছে, তারপরে বোরনের সঙ্গে সিলিকনের কর্ণ সম্পর্ক আছে এবং লিথিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়ামের অলসো কর্ণ সম্পর্ক আছে, কিন্তু কার্বনের সঙ্গে সালফারের নেই। তাই বিরল মৃত্তিকা মৌলের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পারমাণবিক বা আয়নীয় ব্যাসার্ধ হ্রাসের ঘটনা কে বলে? ল্যান্থানাইড সংকোচন, এম সংকোচন দুটোই বলে। তাহলে অপশান এ বি কারেক্ট। তারপরে কি আছে? সর্বোচ্চ আয়নীভবন শক্তি, 11 নম্বর কোশ্চেন, সর্বোচ্চ আয়নীভবন শক্তি যে মৌলের পরমাণু সেটি হলো সর্বোচ্চ আয়নীভবন শক্তি কিন্তু হিলিয়াম, সর্বোচ্চ আয়নীভবন শক্তি। তারপরের কোশ্চেন 12, কোন একটি পর্যায়ের মৌলগুলির মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন আসক্তি দেখা যায়? যেটা হ্যালোজেন, অবভিয়াসলি, যে হ্যালোজেন 17 নম্বর মৌল, যে হ্যালোজেন কি কোন মৌলটি? হ্যালোজেন 17 নম্বর মৌল, কারণ তাদের বাইরের একটা ইলেকট্রন কম আছে, যেটা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস, একটা ইলেকট্রন পেলে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস পাবে, তার জন্য ইলেকট্রন আসক্তিটা সর্বোচ্চ হয়। তারপর অক্সিজেনের প্রথম আয়নীভবন শক্তি প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটির তুলনায় বেশি? অক্সিজেনের প্রথম আয়নীভবন শক্তি প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটির তুলনায় বেশি? দেখো নিয়ন, নিয়ন কি ফুলফিল আছে 1s2 2 2s2 1s2 2s2 2p6, একে ফুলফিল, তাহলে এর আয়নীভবন শক্তি বেশি হবে। আর অক্সিজেন 1s2 2 2s2 2p কী আছে? 2p5 আছে, 5 4 9, 2p5 আছে। তাহলে এ তো হ্যালোজেন এবং এর তো আয়নীভবন শক্তি বেশি, কারণ অক্সিজেন, তারপরে নাইট্রোজেন Nitrogen, oxygen, fluorine, nitrogen, nitrogen, oxygen, fluorine. তাহলে অক্সিজেনের কী হয় আমরা জানি, অক্সিজেনের হাফ ফিল্ড, বাইরের কক্ষে হাফ ফিল্ডের জন্য অক্সিজেনের কী হয় তড়িৎ ইলেকট্রন আর আয়নীভবন শক্তি, অক্সিজেনের আয়নীভবন শক্তি নাইট্রোজেনের থেকে কী হয় কম হয়, কারণ নাইট্রোজেনের হাফ ফিল্ড ইলেকট্রনিক কনফিগারেশন। তার জন্য এখানে অক্সিজেনের কী হবে যে অক্সিজেনের প্রথম আয়নীভবন শক্তির মান কোনটির তুলনায় বেশি, যেটা হবে বেরিলিয়াম, কারণ এর থেকে বেশি, কারণ বেরিলিয়াম কি আমরা যে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, কারণ এখান থেকে ইলেকট্রনটা বার করা অনেক সহজ। পি ব্লক মৌলগুলির অক্সাইডের প্রকৃতি, পি ব্লক মৌলতে সমযোজীও দেখা যায়, আবার তড়িৎযোজীও দেখা যায়, আবার উভয়ধর্মীয় দেখা যায়, অর্থাৎ option D correct, option D correct. তাহলে কি সর্ববহিস্থ শক্তি স্তরে সম্পূর্ণ বা অর্ধপূর্ণ থাকলে, সম্পূর্ণ সর্ববহিস্থ কক্ষপথে সম্পূর্ণ বা অর্ধপূর্ণ থাকলে উপকক্ষ থাকলে আয়নীভবন শক্তি বেশি হয়, ইলেকট্রন আসক্তি কম হয়, তাহলে অপশান বি কারেক্ট। মেন্ডেলিভের কটি অনাবিষ্কৃত মৌলের অস্তিত্ব সম্পর্কে ভবিষ্যৎবাণী করে, যেটা তিনটি, একা অ্যালুমিনিয়াম, একা গ্যালিয়াম আর একা জার্মেনিয়াম। তাই প্রদত্ত জোড়গুলির মধ্যে 17 নম্বর কোশ্চেন, প্রদত্ত জোড়গুলির মধ্যে কোন জোড়টি সমসংখ্যক ইলেকট্রন বিশিষ্ট? কোন সংখ্যক Na+ 10 electron আর নিয়নও 10 ইলেকট্রন, তাহলে অপশান এ কারেক্ট। 18 নম্বর কোশ্চেন, প্রদত্ত আয়নীয় ব্যাসার্ধগুলির সঠিক ক্রমানুসারে কোনটি? প্রদত্ত আয়নীয় ব্যাসার্ধগুলির সঠিক ক্রমানুসার, আয়নীয় ব্যাসার্ধের সঠিক ক্রমানুসার দেখো Ca2+ G, প্রথমটাই পেয়ে গেছি, যে S2- প্রথমটাই পেয়ে গেছি, এটা যে S2- সব থেকে বড়ো, তবে Cl- K+ Ca2+, তাহলে এটাই ঠিক আছে। আর সবগুলো কি দেখে নিই একটু, না এর সাইজ তো বড় হবে, না এর সাইজ বড় হবে না, তাহলে অপশান 90 প্রদত্ত ধর্মগুলির কোনটি পর্যায়গত নয়? প্রদত্ত ধর্মগুলি যেটা নিউট্রন ও প্রোটন সংখ্যার অনুপাত হচ্ছে পর্যায়গত নয়, নিউট্রন ও প্রোটন সংখ্যার অনুপাত হচ্ছে পর্যায়গত নয়। তারপর আইপ্যাক নাম 109, 109-এর আইপ্যাক নাম, 109-এর আইপ্যাক নাম ওয়ানে কী লেখা হয়? ওয়ানে আন, জিরোতে নীল, তারপর নাইনে হচ্ছে এন, ইয়াম ওটা, তাহলে শর্ট নেম হবে আন, নীলের এন, এনের ই, UNE, এটা হচ্ছে ডি, অপশান ডি কারেক্ট। কোনটি মানে কোনাকুনি সম্পর্কের কারণ, কোনাকুনি সম্পর্কের কারণ তড়িৎ ঋণাত্মকতাটাও কারেক্ট, সাদৃশ্য পারমাণবিক ও আয়নীয় ব্যাসার্ধও কারেক্ট, সাদৃশ্য ধ্রুবায়ন ক্ষমতাও কারেক্ট, সবগুলো মিলেই কিন্তু কোনাকুনি সম্পর্কটা হয়। তাহলে অপশান ঠিক আছে, ABC সবগুলোই কারেক্ট।
তারপরে কি আছে 22 বলছে BCl3, AlCl3, GaCl3 এর মধ্যে ক্রমবর্ধমান আয়নীয় চরিত্রের ক্রম হলো। তাহলে এর মধ্যে ক্রমবর্ধমান আয়নীয় চরিত্র, এটা অ্যাকচুয়ালি রাসায়নিক বন্ধনের কোশ্চেন, তবু এখানে দিয়েছিলাম, দেখে নাও একটু যে এখানে হচ্ছে আয়নীয় চরিত্র। তাহলে আয়নীয় চরিত্র তো বেশি হবে যার কোভ্যালেন্ট ক্যারেক্টার কম হবে, তাহলে কোভ্যালেন্ট ক্যারেক্টার কম হবে যার হচ্ছে এই ধাতুটার, অর্থাৎ এই ধাতুটার যার সাইজে বড় হবে, তার ল্যাটিস এনার্জি কম হবে, তা সে অ্যানায়নের সারফেসকে কম টানবে, তার কোভ্যালেন্ট ক্যারেক্টার কম হবে, আয়নিক ক্যারেক্টার বেশি হবে। তাহলে অপশান ওয়ানটা হচ্ছে কারেক্ট, আর কোনোটাই কারেক্ট নয়, কারণ এটা এই ধাতুর সাইজ যত বাড়বে তার আয়নীয় চরিত্র তত ভালো হবে, বেশি হবে। ব্যাসার্ধের ক্রমানুসারে কী বলছে, ব্যাসার্ধের ক্রম হিসাবে নিচের কোনটি সঠিক? দেখো এই যে চারটা অপশান আছে, এই চারটা অপশান কোনোটাই 100% ব্যাসার্ধ ক্রমানুসারে, ব্যাসার্ধের ক্রম হিসাবে নিচে কোনটি, না এটা তো ঠিক না, ঠিক আছে। Ca2+ সবথেকে S2- বড়, তবে Cl-, তবে Ca2+, ঠিক আছে। তারপরে কি আছে, তারপরে 24 লেডের সুস্থিতি দ্বিযোজী ও বিসমাথ ত্রিযোজী এর কারণ, কারণ এটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, এটা যখন এস ব্লক পড়বে খুব সুন্দর আছে এই কনসেপ্ট, নিঃসঙ্গ ইনার্ট পেয়ার এফেক্ট, যাকে ইংরেজিতে কি বলা হয় ইনার্ট পেয়ার এফেক্ট, ইংরেজিতে বলা হয় inert pair effect, inert T আর কি, ইনার্ট পেয়ার এফেক্ট এইটা। 25 কী আছে, 25 ক্রমহ্রাসমান আয়নীয় ব্যাসার্ধের ক্রম। হ্যাঁ, ক্রমহ্রাসমান আয়নীয় ব্যাসার্ধের ক্রম, ক্রমহ্রাসমান মানে ধীরে ধীরে হ্রাস পাবে, তাহলে ধীরে ধীরে হ্রাস পাবে N3- এত সাইজ বড় হবে না, হ্রাস পাচ্ছে না, আবার এরও সাইজ বেশি, তাহলে ধীরে ধীরে হ্রাস পাচ্ছে না, তাহলে ক্রমহ্রাসমান যদি হয় তাহলে কী হবে, এইচ মাইনাস এইচ প্লাস আর এইচ, এইচ মাইনাস ক্রমহ্রাসমান, হ্যাঁ হ্যাঁ এইচ মাইনাসের বেশি হয় তাই না, এইচ প্লাসের তো কম হবে সাইজ, তারপরে তো এইচ প্লাসের সবথেকে সাইজ কম হওয়ার কথা, তাহলে কী হবে ক্রমহ্রাসমান, যদি ক্রমহ্রাসমান এফ মাইনাস এন এ প্লাসেরটা সব থেকে দেবো, তাহলে এইটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। যে এই কোশ্চেনের ক্ষেত্রে কোনো অপশানটাই অ্যাপ্রোপ্রিয়েট কারেক্ট নয়, কিন্তু তবুও যদি কিছুটা কারেক্ট হয়, যেটা এটা সব থেকে ছোটোটাকে সে লিখেছে ক্রমহ্রাসমান, তার জন্য আমরা এই অপশানটা লিখলাম। তারপর বেরিলিয়াম 2+ যে আয়নটির সঙ্গে আইসো ইলেকট্রন, দেখো বেরিলিয়াম 2+ মানে বেরিলিয়াম 2+ আমরা কি জানি, বেরিলিয়াম 2 প্লাসের পরমাণু ক্রমাঙ্ক হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম, মানে 4, তাহলে তার ইলেকট্রন বিন্যাস কত 1s2 2s2 এইটা ছিল, যদি বেরিলিয়াম হয় 2+ না হয়, যদি 2+ না হয়, যদি বেরিলিয়াম হয়, তাহলে বেরিলিয়াম 2+ হলে কত হবে? বেরিলিয়াম 2+ হলে কী হবে? 1s2, মানে দুটো ইলেকট্রন। তাহলে দুটো ইলেকট্রন কার আছে? এই লিথিয়াম প্লাসের, কারণ লিথিয়ামের আমরা পরমাণু ক্রমাঙ্ক কী জানি? 3, মানে 1s2 2s1, তাহলে লিথিয়াম প্লাস হলে কী হবে? 1s2। এটা। তারপর ল্যান্থানাইড সংকোচনের কারণ, ল্যান্থানাইড এফ কক্ষকের নগণ্য আবরণী প্রভাব, পুয়ার আবরণী প্রভাব, কারণ আবরণী প্রভাবের ক্রম আমরা কী বলে জানি? S greater than P greater than D greater than F। তারপর বলছে নিচের কোন বিবৃতিটি ভুল, নিচের কোন বিবৃতিটি ভুল, যেটা কি বলছে পর্যায় সারণীর প্রথম শ্রেণী বরাবর নিচের দিকে গেলে মৌলসমূহের পারমাণবিক ব্যাসার্ধ ক্রমশ বৃদ্ধি পায়। হ্যাঁ, এটা ঠিক আছে, ভুল নয়। পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে গেলে মৌলসমূহের পারমাণবিক ব্যাসার্ধ ক্রমশ হ্রাস পায়। হ্যাঁ, বাম দিক থেকে ডান দিক অর্থাৎ লেফট টু রাইটে গেলে ক্রমশ হ্রাস পায়। তারপর বলছে আইসো ইলেকট্রনিক আয়নসমূহের ক্ষেত্রে ক্যাটায়নের পজিটিভ চার্জের মাত্রা যত কম হয়, ক্যাটায়নের পজিটিভ চার্জের মাত্রা যত কম হয়, পজিটিভ চার্জের মাত্রা যত কম হবে আয়নের ব্যাসার্ধ তত হ্রাস পাবে। না, পজিটিভ চার্জের মাত্রা ধরো এখানে হচ্ছে 2+, দেখা যাচ্ছে এখানে প্লাস, দেখা যাচ্ছে এখানে 0, তাহলে পজিটিভ মাত্রা কমছে, তাহলে কী হবে? ব্যাসার্ধ ধীরে ধীরে বাড়বে, ব্যাসার্ধ ধীরে ধীরে বাড়বে, কিন্তু এখানে হ্রাস পায় বলছে, তাহলে এটাই ভুল আছে। তারপরে দেখা গেলো আইসো ইলেকট্রন আয়নসমূহের ক্ষেত্রে অ্যানায়নের নেগেটিভ চার্জ যত বেশি হবে ব্যাসার্ধ তত বৃদ্ধি পাবে, রাইট, কোনো অসুবিধা নেই, তাহলে অপশান সিটা ভুল আছে। তারপরে কি আছে, নিচের কোনটি নির্দেশিত প্রবণতার সঠিক ক্রম নয়, যে কোনটি ভুল আছে সোজা কথা। তাহলে দেখো নাও HF, HCl, HB আর HI আম্লিকতার ক্রম। দেখো HF, HCl, HB আর HI, H এর সব থেকে আম্লিকতা বেশি এবং হ্যালোজেনগুলোর সাইজের ক্রম হচ্ছে এফ, তারপরে F, Cl, Br greater than I. তাহলে যত সাইজ বাড়বে হ্যালোজেনগুলো তত কী হবে? আম্লিকতা বাড়বে, মানে প্রথমটা ঠিক আছে। দ্বিতীয়টা কী হচ্ছে পিকেএ ভ্যালু। আমরা কি জানি অক্সিজেন যত তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, তড়িৎ ঋণাত্মকতা যত বাড়বে তত তার অ্যাসিডিক বাড়বে, আর অ্যাসিডিটির সঙ্গে পিকে এর সম্পর্ক হলো inversely proportional, acidity inversely proportional pKa, অর্থাৎ পিকে এর মান যত বাড়বে তার অ্যাসিডিটি কী হবে তত কমবে। তাহলে পিকে এর মান, তাহলে পিকে এর মান সব থেকে আর বেশি এবং H2 ওর সব থেকে কম, এটাও ঠিক আছে। তারপরে আম্লিক চরিত্র, আম্লিক চরিত্রটা NH3-র আমরা জানি কি, এমনি NH3-র হচ্ছে NH3 acidity, আম্লিক চরিত্র NH3 সব থেকে বেসিসিটি বেশি, তাহলে NH3 যদি বেসিসিটি সব থেকে বেশি হয় তাহলে ওর অ্যাসিডিটি কী হবে সব থেকে কম, তাহলে NH3-র অ্যাসিডিটি সব থেকে কম, এই অর্ডারটাও ঠিক আছে। আবার জারণ ক্ষমতা, জারণ ক্ষমতার এই অর্ডারটাও ঠিক আছে। যত কার্বন, সিলিকন, টিন, লেড যত উপর থেকে নিচে নামবো তত কী হবে, জারণ ক্ষমতা কী হচ্ছে বাড়ছে। তাহলে জারণ ক্ষমতা যদি বাড়ে তাহলে এখানে দেখলাম যে প্রত্যেকটা প্রায় ক্রম ঠিক আছে। আমি বিভিন্ন রেফারেন্স দেখেছি যে সবগুলোই পয়েন্ট ঠিক আছে, কিন্তু তবু তোমাদের যদি কোনো ক্রমটা ভুল মনে হয় তাহলে আমাকে কমেন্টে জানাবে। আমার যতটা রেফারেন্স আমি দেখেছি চারটা অপশানই ঠিক আছে। তো এখানে যে যেটা করেছো ঠিক আছে এবং সবগুলো অপশান দেখে রাখবে। তারপরে কি বলছে, সোডিয়ামের first IP ionization energy 5.1 electron volt, তাহলে Na+ এর ইলেকট্রন গ্রহণ এনথালপি, অর্থাৎ আমরা যে জানি বা আমরা পড়েছি যে ইলেকট্রন আসক্তি আর ইলেকট্রন গ্রহণ এনথালপি আর ইলেকট্রন আয়নাইজেশন পোটেনশিয়াল বা আয়নন বিভব শক্তি দুটো সমান কিন্তু অপোজিট চার্জ। যদি এর ফার্স্ট ইলেকট্রনটাকে বার করতে 5.1 ইলেকট্রন ভোল্ট এনার্জি লাগে, তাহলে একটা ইলেকট্রনকে গ্রহণ করতে ঠিক সেম এনার্জি লাগবে, কিন্তু নেগেটিভ চার্জ হবে। কিন্তু কী হবে? Negative charge. তাহলে অপশান এ কারেক্ট। কোন সেটটির অণু বা আয়নগুলি সম ইলেকট্রনীয়? তাহলে সম ইলেকট্রনীয় কোনটা? তাহলে আমাকে কি করতে হবে, প্রত্যেকটা ইলেকট্রন হিসাব করতে হবে। নাইট্রোজেনের কটা? নাইট্রোজেনের 7টা, 7 3, অক্সিজেনের 3টে, মানে 7 3 10টা, তাহলে এটা 10 ইলেকট্রন। তারপরে কি আছে, CH3, কার্বনের কটা? কার্বনের 6, 6 প্লাস 6 3 9, একটা বেরিয়ে গেছে, মানে কটা? তাহলে 6 6 6 3 9, 9 একটা 8 হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না। তাহলে কার্বনের 6 3 9, এখানে 8, আর নাইট্রোজেনের 7, 7 3 10, এটা হবে না। তাহলে নাইট্রোজেনের 7 3 10 আর 6 3 9, এটা হবে না, এটাও হবে না, ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল। এটা কত? 7 3 10, 7 7 2 9, 9 একে 10, এটাও 7 7 4 11, একটা বেরিয়ে গেছে 10। তাহলে অপশান কি কারেক্ট? Option D correct. তাহলে যে বোরন, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের ধাতব চরিত্রের ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে boron, aluminium, magnesium, potassium এদের মধ্যে ধাতব চরিত্র কম, তাহলে গ্রুপ ওয়ানে কী আছে? পটাশিয়াম। তাহলে পটাশিয়াম সবথেকে ধাতব চরিত্র বেশি হবে, প্রত্যেকটাই পটাশিয়ামের বেশি আছে, প্রত্যেকটাই পটাশিয়ামের বেশি আছে। তাহলে পটাশিয়ামের পরে দেখতে হবে, পটাশিয়ামের গ্রুপ 2 থেকে আছে ম্যাগনেসিয়াম, মানে এটা কারেক্ট, আর কোনোটাই ম্যাগনেসিয়াম নেই, তাহলে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে কী আছে? বোরন। তাহলে ধাতব চরিত্র পরপর কী হবে? বাড়ছে। আর অ্যালুমিনিয়ামের বেশি হবে, কারণ উপর দিকে নিচে নামলে কী হবে? ধাতব চরিত্র বাড়ে, বাম দিক থেকে ডান দিকে গেলে ধাতব চরিত্র কমে। তাহলে অপশান 1 কারেক্ট। নিচের কোন মৌলটি ক্ষারকীয়তার মান সর্বোচ্চ? কারণ আমরা জানি উপর থেকে নিচে নামলে ক্ষারকীয়তা কী হয়? বাড়ে, বাম দিক থেকে ডান দিকে গেলে ক্ষারকীয়তা কমে, অক্সাইডের হোক যাই হোক। তাহলে এখানে ক্ষারকীয়তা কার হবে? আয়োডিনের সবথেকে বেশি হবে, ক্ষারকীয়তা আয়োডিনের সবথেকে বেশি হবে।
কোন সজ্জাটির নির্দেশিত ধর্মের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়? হ্যাঁ, নির্দেশিত ধর্মের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এবং ক্রমবর্ধমান আম্লিকতা চরিত্র, যে আম্লিকতা চরিত্র আমরা এখানেও দেখেছিলাম আম্লিকতা চরিত্র, তো এটা আবার দিয়েছে, মানে এটা কারেক্ট। আবার এই যে ক্রমবর্ধমান ক্ষারকীয় চরিত্র, এই ক্ষারকীয়তা চরিত্র দেখো পরপর কী হয়েছে, বাড়ছে, যেটা হচ্ছে গ্রুপ 1, তারপরে গ্রুপ 1, তারপরে গ্রুপ 2, তারপরে গ্রুপ 3, 13। তাহলে ক্ষারকীয়তা চরিত্র এইদিকে ক্রমবর্ধমান বাড়ছে, মানে এটা ঠিক আছে। তারপরে কী আছে, ক্রমবর্ধমান প্রথম আয়নীকরণ এনথালপি, কার্বনের বেশি, তারপরে বোরন, তারপরে বেরিলিয়াম, তারপরে লিথিয়াম, এটাও ঠিক আছে। তারপরে কি আছে, ক্রমবর্ধমান আয়নীয় ব্যাসার্ধ, আয়নীয় ব্যাসার্ধ কি সব থেকে সিএমের বেশি, তারপরে পটাশিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে লিথিয়াম, এটাও ঠিক আছে। তাহলে এই কোশ্চেনটার ক্ষেত্রে চারটা অপশানই আমাদের কিন্তু কারেক্ট আছে। তারপরে কি আছে, ক্ষার ধাতুগুলির ঘনত্বের সঠিক ক্রম। হ্যাঁ, ঘনত্বের ক্ষেত্রে একটু তোমরা ভালো করে বুঝে নাও যে ঘনত্বের ট্রেন্ডটা কি। ঘনত্ব হচ্ছে পর্যায় সারণীতে ইন Periodic table, ভালো করে শুনে নাও, in periodic table left to right, left to right, in periodic table left to right গেলে কী হবে, ঘনত্ব ইনক্রিজ হবে, ডেনসিটি ইনক্রিজ মানে বৃদ্ধি পাবে, density increase up to 14 group. এইটা কিন্তু মাথায় রাখতে হবে। আপ টু কত, up to 14 group, up to 14 group, অর্থাৎ কত অবধি, অর্থাৎ কার্বন অবধি, কার্বন। বাট তারপর দেন ডিক্রিজ, দেন কী হবে, ডিক্রিজ, দেন কী হবে, হ্রাস পাবে, দেন হ্রাস পাবে, দেন হ্রাস পাবে। আর but in case of group top to bottom, top to bottom density also increase, density also increase, top to bottom density কী হবে, তাহলে উপর থেকে নিচে নামলে কী হবে, ডেনসিটি বৃদ্ধি পাবে। কিন্তু বাম দিক থেকে ডান দিকে গেলে ডেনসিটি গ্রুপ 14 অবধি বৃদ্ধি পাবে, তারপরে আবার কী হবে, হ্রাস পেতে থাকবে। তাহলে এখানে আমার 35 কোশ্চেন, কোন কোশ্চেনটা রাইট হবে, অর্থাৎ এটা লিথিয়াম, হেলিনা কি রাপসে ফ্যারিয়ার। তাহলে সিজিয়ামের সব থেকে ডেন্সিটি বেশি হবে, তারপরে রুবিডিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে লিথিয়াম, অর্থাৎ option 2 is correct. Thank you. তো কোনো কোশ্চেনে যদি কারো সমস্যা থাকে সে কমেন্ট করে জানাবে, আমি সেই কোশ্চেনটা ভেরিফাই করে দেখে নেবো এবং যদি কোনো ভুল থাকে তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেবো। Thank you.